দাগ নাম্বার আসলে কি, এটা আমরা অনেকে জানি, জমির ক্ষেত্রে আমরা এই শব্দটা ইউজ করি বা জমির প্লট নাম্বারের ক্ষেত্রে ঠিক সেটাই। পৃথিবীতে যখন জরিপ শুরু হয়, অর্থাৎ ভূমিকে রেকর্ড করার সিস্টেম বা পদ্ধতিতে হাঁটা শুরু করে পৃথিবী, ওই ঠিক তখন থেকেই প্লটকে একটা নাম্বার দিয়ে চিহ্নিত করা হয়। যেমন আপনি যেই বাড়িটিতে থাকেন বা যেই জমিটিতে থাকেন, সেখানে ধরুন এরকম আকৃতির একটা প্লট বিদ্যমান। তো এই প্লটকে চিহ্নিত করার জন্য এরকম যখন জরিপ করা হয় সরকারিভাবে, তখন সরকারের পক্ষ থেকে বা জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে এরকম একটা নাম্বারিং করা হয় আপনার প্লটকে। যেমন ধরুন আপনার প্লটের যে নাম্বারটা সেটা হচ্ছে 225 নাম্বার, এটাই হচ্ছে মূলত দাগ নাম্বার। অনেকে ভাবে দাগ নাম্বার হচ্ছে জমির হয়তো একটা লাইনের নাম্বার, না, জমির লাইনের নাম্বার কখনো দাগ নাম্বার হয় না, অথবা লাইনের কোনো নাম্বারও হয় না। দাগ নাম্বার হচ্ছে একটা প্লটের বা প্লটকে চিহ্নিতকরণের একটা নাম্বার। এটা সমস্ত পৃথিবীতে এই সিস্টেমটা চালু আছে। বাংলাদেশে তো জানেন আপনারা বেশ কিছু ধরনের জরিপ হয়েছে, যেমন CS, SARS, BS, BRS বা সিটি জরিপ। এই জরিপগুলিতে শুরু থেকে এরকম প্লট নাম্বার দেয়া থাকে। যখন আমরা কোনো একটা নকশা খুলি তখন দেখা যায় এরকম ছোট ছোট প্লট আঁকা, এটা পাশ দিয়ে এরকম প্লট, এরকম প্লট বা নকশা আমরা এরকম দেখতে পাই। এরকম বিভিন্ন ধরনের আকৃতির প্লট আমরা দেখতে পাই, যেমন 2, 3, 4, 5, 6 এরকম প্লটের নাম্বার দেখতে পাই নকশায়। মূলত এগুলোই হচ্ছে দাগ নাম্বার। আপনারা যারা নকশা দেখেন জমির বা আপনাদের মৌজার যে নকশা দেখেন, সেই নকশায় খেয়াল করলে দেখবেন যে এরকম ভাবে দাগ নাম্বার দেয়া থাকে। তো এইবার যেই বিষয়টা নিয়ে আলোচনা করব দাগ নাম্বারের পাশাপাশি, সেটা হচ্ছে আমি যদি আপনাদেরকে বলি নকশার স্কেল। আপনারা অনেক সময় দেখবেন যে যারা অভিজ্ঞ সার্ভেয়ার বা আমিন যারা, তারা এরকম একটা বড় একটা নকশা নিয়ে নকশার আপনার যে দাগ নাম্বার থাকে বা আপনার যে প্লটের নাম্বার থাকে সেই নাম্বারের উপরে দাগের উপরে এরকম ভাবে একটা স্কেল ধরে। এটা আপনারা অনেকে দেখেছেন যে প্রিন্ট করা যে কাগজ থাকে বা বড় সাইজের যে নকশা থাকে সেই নকশার উপরে ধরে। তো যারা বুঝতে না পারে তারা অনেকে জিজ্ঞেস করে যে স্কেলটা ধরে আসলে কি করে। তো সেটাই আজকে আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দিব। আপনারা অনেকে জানেন বিষয়টা। তারপরে আমি একটু ছোটখাটো করে একটু একে আমি একটু ধারণা দিই। সেটা হচ্ছে যে নকশার স্কেল বলতে যেমন ধরুন আপনার জমি, এরকম একটা জমি আছে, এটা একটা আপনার জমি, এটার দাগ নাম্বার হচ্ছে ধরুন 55।
এখন এই জমির এই পাশ দিয়ে হচ্ছে 20 ফিট, এই পাশে হচ্ছে 15 ফিট, এটা হচ্ছে ধরেন 17 ফিট, এটা হচ্ছে 5 ফিট। এরকম ভাবে জমির প্লটের যে সীমানা রেখাগুলি বা সীমানা রেখাই আমরা বলি বা আইল, বা জমির ক্ষেত্রে বা আইলও বলি আমরা, তো এটা সীমানা রেখায় আমরা বলি। সীমানা রেখাগুলির যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য দিয়ে আমি এভাবে প্রকাশ করলাম 20 ফিট, 15 ফিট, 17 ফিট, 5 ফিট। এখন এইটা আমরা সরেজমিনে, এই পরিমাপটা হচ্ছে সরেজমিনে, কিন্তু নকশাতে, নকশা তো এরকম ছোট থাকে, যেমন এটাকে যদি আপনি ছোট ছোট করে আঁকেন নকশাতে, তখন এরকম হয়ে যাবে, আর একটু ছোট হয়ে যাবে, অনেক ছোট। তো নকশাতে এটা যে 20 ফিট, এটা যে 15 ফিট, বা এটা যে 17 ফিট, এটা 5 ফিট, সেটা আমরা স্কেল ধরে বুঝতে পারি। এখন সেটা স্কেল ধরে কিভাবে বুঝতে পারি, সেটা হচ্ছে আমরা যখন ভূমি অধিদপ্তর থেকে বা জরিপ অধিদপ্তর থেকে যখন একটা জরিপ করা হয়, সেই জরিপে বা সেটা দীর্ঘদিন যাবত যে ব্রিটিশরা যখন জরিপ করে, সেই জরিপে এই 20 ফিট জায়গাটাকে স্কেলের ছোট একটা অংশ ধরে এটাকে প্রকাশ করা হয়। যেমন হচ্ছে এটা যদি 20 ফিট হয়, আমাদের যে 330 স্কেল আছে, আমরা যে স্কেল দিয়ে আমরা মাঝের মধ্যে আঁকাআঁকি করি, এরকম আঁকা থাকে 1 2 3 4 5। তো সেখানে কি করে অনুপাতে ছোট করে নিয়ে আসে, যেমন প্রতি এক ঘর, ছোট এক ঘর যদি যাই তাহলে 10 ফিট, পরের ঘর গেলে 20 ফিট। অর্থাৎ স্কেলের যে ছোট দাগ আছে, এক দাগ থেকে আরেক দাগ যদি যাই সেটা 10 ফিট, সেটা 20 ফিট হতে পারে, 25 ফিট হতে পারে। এটা হচ্ছে বিভিন্ন এলাকার নকশা বা মৌজার পরিমাপ অনুযায়ী সেটা যখন আরো বিস্তারিত আমি আপনাদেরকে নকশা এঁকে বা নকশা নিয়ে বুঝাবো তখন আপনারা আরো বুঝতে পারবেন। এখন আমরা আপাতত ওই অনুপাতটা আমরা আসলে বুঝি, অনুপাতটা আসলে কি। যেমন এক ঘর, এখানে আমাদের যে স্কেল আছে, যে স্কেল দিয়ে আমরা জ্যামিতিক বিভিন্ন কিছু অঙ্কন করি, প্রতি এক থেকে আরেক ঘর যে ফাঁকা জায়গাটা আছে এর দূরত্ব যদি এখানে 1 ইঞ্চি হয়, সেই 1 ইঞ্চি সমান হচ্ছে 10 ফিট। এরকম ভাবে একটা অনুপাত নিয়ে আসে যখন জরিপ করা হয় তখন। 2 ইঞ্চি পর্যন্ত গেলে হচ্ছে 20 ফিট, এরকম ভাবে অনুপাতে ছোট আকারে নিয়ে আসা হয়। তো আমরা যখন আমাদের আমরা যখন বড় নকশাটা হাতে নিই, নিয়ে স্কেলটা এখানে ফেলি, তো যদি দেখি যে আমাদের এরকম দুই ঘর পৌঁছায় গেছে এখানে, তো প্রতি এক ঘরের জন্য 10 ফিট হলে এখানে হচ্ছে 20 ফিট। এরকম ভাবে ছোট নকশায় আমরা এটাকে চিহ্নিত করি। এটা হচ্ছে অনুপাত, যে একটা বড় নকশার বড় দাগের যে বাহু, এই বাহুগুলিকে ছোট নকশায় চিহ্নিত করা হয় স্কেলের যে ক্ষুদ্র অংশ, সেই ক্ষুদ্র অংশকে একক ধরে। এখানে যদি 1 মিলিমিটার হয়, আমি আপনাকে বোঝানোর জন্য বলি, যেমন অনেক সময় দেখা যায় যে 1 মিলিমিটারের ভিতরে 10 ফিট ঢুকানো হয়, অথবা 1 মিলিমিটারে 5 ফিট ঢুকানো হয়। তো সেটা হচ্ছে আমাদের শিখার বিষয়। আমরা যখন নকশা হাতে নিই, অনেক সময় নকশায় দেখবেন যে লেখা থাকে 16 ইঞ্চি সমান 1 মাইল, 32 ইঞ্চি সমান 1 মাইল। এটা হচ্ছে সেই ক্ষুদ্রতম ঘরের বা ক্ষুদ্রতম হিসাবের অনুপাতের একটা রাশি। এটা দিয়ে আমরা বুঝতে পারবো যে একটা স্কেলের প্রতি ক্ষুদ্র অংশে কত ফিট ধরা হয়। এটা যখন আমি বিস্তারিত আপনাদের ক্লাস নিব তখন আপনাদেরকে বলবো। আপাতত আপনারা ভাইবার জন্য এতটুকুই জানেন যে একটা বৃহত্তর জমির বাহুগুলির পরিমাণ যখন ক্ষুদ্রতম স্কেল দ্বারা প্রকাশ করা হয় অনুপাতিক হারে, তখন সেটাকে নকশার স্কেল বলা হয়। একটা বৃহত্তম বড় একটি যে জমির বাহুগুলিকে যখন ক্ষুদ্রতম স্কেলে আনুপাতিক হারে ভাগ করা হয় তখন সেটাকে বলা হয় নকশার স্কেল। এটার যে ডেফিনেশন বা যেটা সংজ্ঞা, সেই সংজ্ঞাটা আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা সেখান থেকে এটা বুঝে নেবেন এবং পড়ে নেবেন, ভাইবার জন্য প্রস্তুতি নেবেন। তো আপনারা কতটুকু বুঝতে পারলেন এই বিষয়গুলি অবশ্যই জানাবেন কমেন্টে। প্রয়োজনে আমি আরও একদিন বোঝাবো যদি আপনারা বুঝতে না পারেন বা বুঝতে সমস্যা হয়। কোন বিষয়টা বুঝালে বা কিভাবে বুঝালে আর একটু আপনাদের সুবিধা হয় সেই বিষয়টা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই পর্যন্ত আজকের ক্লাস, ধন্যবাদ আপনাদেরকে।